আসসালামু আলাইকুম সম্মানিত oman প্রবাসীগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো ও সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানে বারো হাজার প্রবাসী গ্রেপ্তার, এ বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ওমানে বিদেশি জনশক্তির উপর নির্ভরতা কমাতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করছে oman. এছাড়া অবৈধ প্রবাসীরা যেন কোনোভাবেই দেশটিতে অবস্থান করতে না পারে সে লক্ষ্যে অভিযানও জোরদার করেছে। তথ্য বলছে, গত আট মাসে ওমানে বাংলাদেশি সহ বারো হাজার অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে নয় হাজার সাতশো জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে ওমানে অবৈধ প্রবাসীদের কাছে আতঙ্কের নাম সিকিউরিটি অ্যান্ড সেফটি বিভাগ। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী of brigadier general Saeed bin Sulaiman বলেন, বিগত দিনের মতো সামনেও এই অভিযান অব্যাহত থাকবে। ওমানে যে প্রবাসী কর্মীদের উপর নির্ভরতা কমাতে চায় তাই স্পষ্ট করে তিনি জানান, তার প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য হলো ওমানাইজেশন পলিসি বাস্তবায়ন করা এবং নির্দিষ্ট কিছু পেশা থেকে প্রবাসীদের ছাঁটাই করা। সম্মানিত oman প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ এই নিউজের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারছি যে ওমানে জোরদারভাবে ওমানাইজেশন চালু করা হচ্ছে, অর্থাৎ ওমানে যে সকল ওমানি রয়েছে তাদের মাধ্যমে বিভিন্ন কাজকর্ম পরিচালিত করতে চাচ্ছে oman সরকার। বাংলাদেশ থেকে বিভিন্ন সেক্টরে যে সকল প্রবাসীরা বর্তমানে ওমানে কর্মরত রয়েছেন তাদেরকে ছাঁটাই করছে এবং যে সকল প্রবাসীরা অবৈধভাবে অবস্থান করছেন তাদেরকেও কিন্তু ধরে গ্রেপ্তার করা হচ্ছে এবং আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে দেশে পাঠানো হচ্ছে। তাই যে সকল প্রবাসীরা বর্তমানে বাংলাদেশ থেকে ওমানে যাওয়ার চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই ভালোভাবে চিন্তাভাবনা করেই ওমানে যাবেন। আপনি যদি ওমানে যেতে চান তাহলে ওমানে কোন সেক্টরে কাজ সবথেকে বেশি পাওয়া যায়, কোন সেক্টরে আপনি কাজ করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটা অবশ্যই দেখে শুনে এবং সেই কাজ শিখে তারপরে ওমানে প্রবেশ করার অনুরোধ জানানো যাচ্ছে। সম্মানিত oman প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে ওমানের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাদের Oman sixteen চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।